অর্জুন আর শ্রীকৃষ্ণের কথোপকথনের মধ্যে কোনো এক সময় অর্জুন বললেন যে এই যা পৃথিবীতে তো পাপের ছড়াছড়ি, অনেক পাপ রয়েছে, অনেক রিপু রয়েছে, তা তো গায়ে লেগে যাবে, সুতরাং পাপ তো হবেই, হত্যা করলে পাপ হয়, এই প্রসঙ্গেই কথা হলো। তা শ্রীকৃষ্ণ বললেন যে পাপ আমি তো দেখি না, রিপু আমি তো দেখি না, আমি সব ভালোই দেখি, আমি কোনো মন্দ দেখি না, তুমি কি করে দেখো? আসলে আমাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আলাদা, যার যার যেরকম ভাবনা, যেরকম দেখি সেরকমই প্রকাশ করি। তো এই জায়গাটা ঠিক করতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, বলছেন যে প্রত্যেকে ভালো দেখো, ভালো বোঝো। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, দেখুন একটা জামা কাপড়ের পিস বা একটা শাড়ি আমি কিনে নিয়ে দুজন পাঁচজনকে দেখালাম, দেখালে কোনো একজন দেখে বললেন বাহ খুব সুন্দর হয়েছে তো, দেখে বললেন খুব সুন্দর হয়েছে তো। আর একজন দেখে একটু নাড়াচাড়া করে টেপাটেপি করে বললেন কত নিয়েছে গো? তো একজন ভালো বলে ফেললেন, ভালো বলতে পারলেন, আর একজন ভালো বলতে পারলেন না। এই ভালো বলার কারণ কি? যিনি ভালো বলতে পারলেন, ভালো বলার যে মহৎ গুণ, সেই গুণের অধিকারী তিনি হয়েছেন। আমাদের প্রত্যেককে সেই গুণের অধিকারী হতে হতে বলছেন। সবাই যদি ভালো দেখি, ভালো বুঝি, ভালো শোনাই, ভালো শুনি, তাহলে সবটাই ভালো হতে বাধ্য। দেখুন একটু শিশু যখন বিছানায় শুয়ে মল চটকায়, মুখে দেয়, সে কি ঘেন্না পায়? পায় তো না। আর আমরা অতটা দূর দেখে নাক টিপি, তার কাছে সবই অমৃত, কারণ সে এতই পবিত্র। আমাদের এই অবস্থার কথা বলছেন। আমাদের প্রত্যেককে ভালো দেখতে হবে, ভালো শুনতে হবে, ভালো শোনাতে হবে, ভালো বুঝতে হবে, ভালো বোঝাতে হবে, তাহলে সবই ভালো হবে। নমস্কার।